মাসিকের সময় অনেক মেয়ের পেটে, কোমরে বা পিঠে ব্যথা হয়। এটা হওয়া স্বাভাবিক। একে ডাইসমেনোরিয়া বলা হয়। এই ব্যথা মূলত হরমোনের কারণে জরায়ু সংকোচনের জন্য হয়। তবে কিছু সহজ উপায় রয়েছে যা ব্যথা কমাতে সাহায্য করে থাকে। প্রথমত, গরম পানির ব্যাগ বা গরম কাপড় দিয়ে পেটে সেক দিলে ব্যথা দ্রুত উপশম হয়। দ্বিতীয়ত, হালকা ব্যায়াম, যেমন হাঁটাহাঁটি করুন, শ্বাস প্রশ্বাস নিন ও ধ্যান করুন। এগুলো রক্ত চলাচল ঠিক রাখে ও ব্যথা কমায়। তৃতীয়ত, পর্যাপ্ত পানি পান ও হালকা গরম তরল খাবার যেমন স্যুপ খাওয়া সহায়ক। চতুর্থত, ইবুপ্রোফেন বা প্যারাসিটামল জাতীয় ব্যথানাশক ঔষধ ডাক্তারের পরামর্শে খাওয়া যায়। এছাড়া চা বা আদা লেবু মিশ্রিত গরম পানি ব্যথা কমায়। অতিরিক্ত কষ্ট হলে বা প্রতি মাসে সহ্য করতে না পারলে অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি পলিসিস্টিক ওভারি বা এন্ডোমেট্রিওসিসের ইঙ্গিত হতে পারে। নিয়মিত ঘুম ও মানসিক চাপমুক্ত থাকা মাসিক ব্যথা কমাতে সাহায্য করে। আপনার আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখুন।